আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমি লাইভে আসার একটাই কারণ, সেটা হলো আমার প্রজেক্টে কিন্তু এই বৃষ্টি বলয় আখির কারণে কিন্তু প্রজেক্টে পানি জমে গেছে। আপনাদেরকে আমার প্রজেক্ট ঘুরিয়ে দেখানোর জন্যই আসলাম। প্রজেক্টে এসে মনটা আসলে খারাপ হয়ে গেল। আজকে এখান থেকে শসা হারভেস্ট হয়েছে 8 মনের মতো। পুরা প্রজেক্টটা হারভেস্ট করতে পারি নাই, মাত্র এই প্রজেক্টের 11টা মাচার মধ্যে 7টা মাচা হারভেস্ট করেছি, ওইখান থেকে কিন্তু শসা হারভেস্ট হয়েছে। আর এই পাশে যে জমিটা, এটা থেকে কিন্তু এখন পর্যন্ত শসা হারভেস্ট করতে পারি নাই। প্রচুর শসা কিন্তু আছে, তো শসার বাজার নেই, শসার বাজার মূল্য একেবারে কম। 2 দিন যাবৎ কিন্তু বৃষ্টি বলয় আখি চলছে, তো এটির কারণে আরো বাজারটা মন্দা। বৃষ্টির কারণে বাজারে অতটা চাহিদা নেই শসার। এমত অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছেন যে একেবারে প্রজেক্টের প্রত্যেকটা বেড কিন্তু তলিয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। তো আপনাদের প্রজেক্টের বর্তমান কন্ডিশন কীরকম বৃষ্টি বলয় আখির কারণে? তো আমার গাছের কন্ডিশন মোটামুটি ঠিক আছে। আর আজকে এই মুহূর্তে এসে দেখলাম যে এই যে পাতা উল্টিয়ে দেখলাম যে ডাউনি মিলডিউ লেগে গেছে। তো ডাউনি মিলডিউ দেখে মনে হচ্ছে দ্বিতীয় স্টেপে আছে। তো আসলে এটি দেখেও মনটা খারাপ হয়ে গেল, কারণ এমত অবস্থায় একে তো দাম নেই, আর একে রোগবালাই লেগে গেল। তো 2 দিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে স্প্রেও দিতে পারছি না। যদি আর আগামীকালকের মধ্যে এখানে স্প্রে না দিতে পারি তাহলে এই ডাউনি মিলডিউ রোগটা কিন্তু দ্রুত ছড়িয়ে যাবে। আপনারা জানেন, যারা শসা চাষ করেন, নিয়মিত পরিচর্যা করেন, তারা অবশ্যই জানেন যে এই ডাউনি মিলডিউ রোগ কিন্তু শসা গাছকে দ্রুত নষ্ট করে ফেলে, শসার ফলন একেবারে কমিয়ে দেয়, আর শসা গাছ দ্রুত নষ্ট হয়ে কৃষকের কিন্তু লসের সম্মুখীন হতে হয়। তো ডাউনি মিলডিউ রোগ দ্রুত ছড়িয়ে যাচ্ছে, এখানে ছত্রাকনাশক কিন্তু দ্রুতই স্প্রে করতে হবে। তো এরকম বৃষ্টি যদি থাকে তাহলে এখানে তো আর ছত্রাকনাশক দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তো বুঝতেই পারছেন আমি কতটা রিস্কের মধ্যে আছি। আমার প্রজেক্ট থেকে মাত্র, এই প্রজেক্ট থেকে মাত্র 3 দিন শসা হারভেস্ট হয়েছে। তো শসা হারভেস্ট করে কিন্তু এখান থেকে অতটা টাকা বিক্রি করতে পারি নাই, একে তো দাম নেই, দাম না থাকার কারণে কিন্তু এখান থেকে খুব একটা যে বিক্রি করতে পারছি তা কিন্তু না। এখান থেকে মাত্র 10,000 টাকার মতো বিক্রি হয়েছে। তো বুঝতে পারছেন যে কীরকম একটা রিস্কের মধ্যে আছি। প্রত্যেকটাই একদম পানিতে ভরে গেছে। এখানে এসে মনটা একেবারেই খারাপ হয়ে গেল। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে নিচের সাইডে এই যে দেখতে পাচ্ছেন একদম বেডের মাঝ বরাবর চলে আসছে। শুধু একটা প্রজেক্ট না, আমার যে কয়টা প্রজেক্ট আছে সবগুলাই রিস্কের মধ্যে আছে এখন। তো এই পাশে ধনিয়া লাগিয়েছিলাম, আমি যদি একটু ধনিয়ার প্রজেক্ট ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, সাথেই থাকবেন। এই পাশে আমি ধনিয়া লাগিয়েছিলাম, ওই পাশেও কিন্তু অবস্থা একেবারে নাজেহাল। এই পাশে আমার শশার প্রজেক্ট পুরাই নাজেহাল অবস্থা, প্রত্যেকটা বেডেই কিন্তু পানি ঢুকে গেছে। আর এইখানে কিন্তু পানি নিষ্কাশনের জায়গাটা ওই পাশ দিয়ে কিন্তু আমি মাত্র পানি বের করে দিচ্ছি। তো পানি বের হয়ে গেলে হয়তো বা এখান থেকে আশা করা যায়। তো গাছ কিন্তু টিকিয়ে রাখতে হলে পানি নিষ্কাশন করতেই হবে। আপনারা যারা এই মুহূর্তে শসা চাষ করতেছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। আর আপনাদের এলাকাতে কি রকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমার ধনিয়ার প্রজেক্ট দেখাবো। ধনিয়ার প্রজেক্ট প্রথম বৃষ্টিতে ভালোই ছিল, দ্বিতীয় বৃষ্টি, তৃতীয় বৃষ্টি, আজকে তৃতীয় বৃষ্টিতে একেবারেই শেষ মনে হচ্ছে। তো পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ভালো করেছিলাম, দেখতে পাচ্ছেন পানি নিষ্কাশনে কোনো সমস্যা নেই। তবে আপনারা জানেন যে ধনিয়া যে বৃষ্টি হচ্ছে এতে ধনিয়ার অবস্থা এই যে বেহাল অবস্থা, একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। ধনিয়ার গ্রানে কিন্তু এই এলাকা একদম মুখরিত হয়ে গেছে, কারণ ধনিয়া গাছে যত বৃষ্টি পড়তেছে ধনিয়ার পাতাগুলা টানাবানা হয়ে যাচ্ছে। তো এই টানাবানার মাধ্যমেই কিন্তু ধনিয়ার গ্রান একেবারে এলাকা জুড়ে ছড়িয়ে যাচ্ছে। এই যে মাত্র দেখতে পাচ্ছেন ধনিয়া চাষ করে আসলে মনে হচ্ছে লসের সম্মুখীন হতে হবে। তো আপনারা যারা ধনিয়া চাষ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এইখান থেকে কি করা যায় এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে 25 শতক জায়গায় ধনিয়া লাগানো হয়েছে। একেবারে আমার প্রজেক্টটা এরকম অবস্থা, প্রত্যেকটা বেডই এরকম হয়ে গেছে। তো শুধু ধনিয়ার প্রজেক্ট না, শসা, ধনিয়া, কপি এবং দেশি শসার প্রজেক্ট সবগুলার অবস্থা এরকম। আমাদের টাঙ্গাইল মধ্যবর্তী জেলা হলেও আমরা এরকম অবস্থাতে আছি। অবশ্যই উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের যারা আছেন এই মুহূর্তে লাইভটিতে সংযুক্ত আছেন তারা অবশ্যই জানাবেন যে আপনাদের এলাকার বর্তমান অবস্থা কীরকম। তো আমার এই হলো অবস্থা। আমার পুরা <clears throat> যে প্রজেক্টের ডাউনি মিলডিউ লেগে গেছে। তো ডাউনি মিলডিউ লাগার কারণে কিন্তু আমার গাছ একেবারে শেষ হয়ে যাচ্ছে সব। এই যে দেখতে পাচ্ছেন ডাউনি মিলডিউ, আর একদম বন্যার পানি কিন্তু ছুঁই ছুঁই একেবারে প্রত্যেকটা গাছের অবস্থাই এরকম হয়ে গেছে। তো আমার গাছ 2 দিনে কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে, স্প্রে দিতে পারছি না। চোখের সামনে যদি কৃষকের স্বপ্নগুলো এভাবে ধূলিসাৎ হয়ে যায় তাহলে কিন্তু কৃষকের মনটা আসলেই ভালো থাকে না। ওই যে দেখতে পাচ্ছেন শশা, এবার কিন্তু শশা আছে। আজকে এইখান থেকে হারভেস্ট করতে পারি নাই, কারণ ওই প্রজেক্টটি কিন্তু হারভেস্ট করে শেষ দিতে পারি নাই। এরকম আবহাওয়া থাকলে আর এরকম দাম থাকলে হারভেস্ট করতেও ভালো লাগে না। দেখতে পাচ্ছেন শশা, যদি ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন কিরকম শশা আছে। এই যে শশা, এক একটা শশা, এই যে শশাগুলা যদি আগামীকালকের মধ্যে হারভেস্ট না করি তাহলে এই শশাগুলা কিন্তু আর বিক্রি করা যাবে না, কারণ ওইগুলা অনেকটা বড় হয়ে যাবে। ওই পাশ দিয়ে শশার কিন্তু অভাব নেই, দেখতে পাচ্ছেন শশা। তো স্প্রে দেওয়াটা খুবই জরুরি ছিল আমার। এই গাছ মনে হচ্ছে না আর রিকভারি করা যাবে। ডাউনি মিলডিউ একবার যদি লেগে যায়, এই ডাউনি মিলডিউ ঠেকাতে গেলে অবশ্যই দ্রুত স্প্রের বিকল্প নেই। তো দ্রুত স্প্রে কিন্তু আসলে দিতে পারতেছি না। আমার এখানে আজকে টানা 2 দিন যাবত বৃষ্টি হচ্ছে, আজকে এসেই দেখলাম যে এই অবস্থা। এই যে একটা শশা একেবারে বড় হয়ে গেছে, এই পাশে শশা, এই যে এই শশাগুলা কিন্তু হারভেস্টের উপযোগী। যদি আগামীকালকে এইগুলা হারভেস্ট না করি তাহলে এগুলা ফেলে দিতে হবে, আর কিছু করার নেই। এই যে পাশে শশার অভাব নেই, এক একটা শশার সাইজ কালার সব দিক দিয়েই কিন্তু 100-100 ছিল, তবে বাজারটা নেই। এত সুন্দর শশা বাজারে ব্যাপক চাহিদা থাকার কথা, তো চাহিদাটা অতটা নেই, কারণ এরকম আবহাওয়া, তার মধ্যে বাজারে <clears throat> চাহিদাটা উৎপাদনটা বেশি, এই কারণে বাজার মূল্যটা একেবারে পড়া। আমরা কৃষকরা এভাবেই কিন্তু আমাদের স্বপ্নগুলা শেষ হয়ে যায়। প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন কারণে উৎপাদন বেশি হলেও সমস্যা, উৎপাদন না হলেও সমস্যা। তো উৎপাদন এখন হয়েছে, তবে উৎপাদন হওয়ার পরও কিন্তু আমাদের এইদিকে বাজার একেবারে নেই। কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকাতে শশার বর্তমান কন্ডিশন কিরকম। দেখতে পাচ্ছেন শশা। আর এই পাশ দিয়ে আমার জমির কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই করা লাগবে, কারণ জমি একেবারে তলিয়ে যাচ্ছে। তো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, মনে হচ্ছে না এই পাশ দিয়ে পানি খুব একটা বের হচ্ছে। এই যে এই হল অবস্থা, এখান দিয়ে পানি নিষ্কাশন হচ্ছে।
তো এই হলো আমার গাছের অবস্থা, গাছ একেবারে শেষ হয়ে যাচ্ছে এই পাশ দিয়ে। যদি স্প্রেটা দিতে পারতাম তাহলে এই গাছগুলো টিকিয়ে রাখতে পারতাম, আর এখান থেকে বেশ কিছু টাকা নেওয়া যেত। দাম যাই হোক, তবে আমার এইখান থেকে যদি স্প্রে দিতে পারতাম তাহলে আমার কিছুটা হলেও ফলন এইখান থেকে নেওয়া যেত। দেখতে পাচ্ছেন স্ক্রিনে গাছের বর্তমান কন্ডিশন একেবারে হলুদ হয়ে যাচ্ছে। ডাউনি মিলডিউ এই প্রজেক্টে তৃতীয় স্টেপে আছে। তো এই যে শসা, এগুলা আগামীকালকে হারভেস্ট যদি না করি তাহলে এগুলা সব ফেলে দিতে হবে। তো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই এখন তামিম প্লাস কেমন হবে। ভাই তামিম প্লাস করা যাবে, সমস্যা নেই, এটি শীতের জাত। তো ভাই আসলে দুঃখের বিষয়, প্রজেক্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে অবস্থা, গাছগুলা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি কিচ্ছু করতে পারতেছি না। তো ডাউনি মিলডিউ রোগ যদি লেগে যায় তাহলে কিন্তু গাছ খুব একটা টেকানো যায় না। তো গাছে দ্রুত স্প্রে দিতে হয়। তো ডাউনি মিলডিউ রোগ সারানো যায় না, তবে যে পর্যায়ে আছে ওই পর্যায়ে কিন্তু থামানো যায়। তো এখন যদি স্প্রে দিতে পারতাম তাহলে এই গাছগুলা এই পর্যায়ে থাকতো, আর ডাউনি মিলডিউ কিন্তু উপরে চলে যেতে পারতো না। তো আপনাদের যদি স্প্রে দেয়া যায় আপনাদের এলাকাতে শসা গাছে, আপনারা অবশ্যই স্প্রে দিয়ে নেবেন, কারণ স্প্রে যদি না দিতে পারেন তাহলে কিন্তু বড় ধরনের লসের সম্মুখীন হবেন আমার মতো। তো দেখা যাক শেষ পর্যন্ত এখান থেকে কিরকম প্রফিট বা লাভ লস হয়, আমি আপনাদেরকে এটির আপডেট দেওয়ার চেষ্টা করব। ভাই এটির বয়স আজকে 40 থেকে 45 দিন বয়স হয়েছে। তো আপনারা জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, এটি থেকে হারভেস্ট করেছি মাত্র কয়েকদিন, এখান থেকে মাত্র 10,000 টাকা বিক্রি হয়েছে, আর আগের যে প্রজেক্ট ওটা থেকে 10,000 টাকা বিক্রি হয়েছে। তো এই হলো আমার বর্তমান অবস্থা। এআই ইমরান বলছেন ডাউনি মিলডিউ এর জন্য কি স্প্রে করতে হবে? ভাই ডাউনি মিলডিউ এর জন্য আপনাকে স্প্রে করতে হবে, যখনই সবেমাত্র ডাউনি মিলডিউ এর লক্ষণ দেখতে পারবেন দ্রুত স্প্রে দিয়ে দিবেন আপনারা অবশ্যই। অটো কোম্পানির রূপলাল সাথে কার্বন ডাইজিন গ্রুপের যে কোনো ছত্রাকনাশক স্প্রে দিয়ে দিবেন 2 গ্রাম হারে। তো আর যদি আপনারা আপনাদের প্রজেক্টে এটি দিতে পারেন, আর এটির যদি না পান তাহলে আপনারা সেমকোট সেলটিমা এবং নিয়নের নিস্তার স্প্রে করে দিবেন। তো যখনই দেখতে পারবেন ডাউনি মিলডিউ আপনাদের <clears throat> প্রজেক্টে লেগে গেছে, তখনই সাথে সাথেই স্প্রে করে দিবেন। তাহলে কিন্তু আপনার ওই যে স্টেপে আছে ডাউনি মিলডিউ, ওই স্টেপেই কিন্তু থেমে যাবে, একদম জায়গায় ব্রেক করে যাবে। তো আমার প্রজেক্টে আমি দেখতে পারতেছি যে ডাউনি মিলডিউ লেগে গেছে, তারপরও আমি কিছু করতে পারতেছি না, কারণ ধাম ধুম বৃষ্টি পড়ছে আমাদের এলাকাতে। আজকে 2 দিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে কিন্তু একদম আমার প্রজেক্ট তলিয়ে গেছে। তো আমার শশার প্রজেক্টগুলা মনে হচ্ছে যদি আর দুই একদিনের মতো এরকম বৃষ্টি থাকে তাহলে শেষ হয়ে যাবে, কারণ ডাউনি মিলডিউ রোগ কিন্তু খুব একটা মারাত্মক রোগ, এটি কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে। তো আমি আপনাদেরকে আবারও বলবো, এটি কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে। এটির তিনটি স্টেপ আছে, ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ এবং কি থার্ড স্টেপ, অর্থাৎ ফাইনাল স্টেপ। ফাইনাল স্টেপে যদি চলে আসে তাহলে কিন্তু এটি আর ঠিক হয় না। ফাইনাল স্টেপ মানে শেষ, গাছ একেবারে শেষ, হলুদ হয়ে একেবারে আপনার গাছ শেষ হয়ে যাবে, প্রজেক্ট শেষ হয়ে যাবে। তো আপনাদেরকে <clears throat> অবশ্যই এই দিকটা খেয়াল রাখতে হবে। যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত হবেন অবশ্যই আপনারা এটি খেয়াল রাখবেন, ডাউনি মিলডিউ রোগ সবচেয়ে মারাত্মক রোগ। শশা গাছের রোগী দুইটা, একটি হলো কুকড়ানো রোগ আর একটি হলো ডাউনি মিলডিউ রোগ। এই দুইটা যদি আপনারা ঠিকঠাক মতো নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রজেক্টে সাকসেস ভাবে উঠাতে পারবেন। তো যাই হোক, বাসায় চলে যাচ্ছি, আপনাদের মাঝে অন্য কোনো দিন অন্য সময় লাইভ নিয়ে যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমার প্রজেক্ট যেন আল্লাহ ভালোভাবে উঠাতে দেন। আল্লাহ হাফেজ।